আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, হাউজ ড্রাইভার, আমেল মঞ্জিল, এদের মধ্যে থেকে যাদের huroob আছে, huroob কেটে কাফালা হওয়ার একটা সুযোগ এসেছে। যদিও সেটা আনঅফিসিয়ালি, অফিসিয়ালি কোনো ডিক্লারেশন দেয়নি সরকার। তো আনঅফিসিয়ালি হলেও সেখানে এই কাজটা করা সম্ভব কিনা এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। এই বিষয়টা এই বিষয় নিয়ে আমি পূর্বে আরেকটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দেইনি, তবে সেটা সম্ভব হয় বলে আমরা জানছি। তো কেউ করতে পেরেছে বলে আমরা তখন জানতে পারিনি। তো আজকের এই ভিডিওতে আমি বেশ কিছু তথ্য দিব, যারা আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করেন তাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমার আমেল মঞ্জিল সাওয়াক খায়েস, আমার huroob আছে, আমি বৈধ হতে পারবো কিনা, যেই সুযোগটা পাওয়া যাচ্ছে আনঅফিসিয়ালিভাবে আপনারা ভিডিও দিয়েছেন, সেটা আসলে কতটুকু সঠিক এবং সেটা হচ্ছে কিনা বা এরকম ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা যে টাকা পয়সা দিলাম কিন্তু বৈধ হতে পারলাম না, এরকম ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা। তো সর্বপ্রথমে বলবো যে এই যে এই কাজটা যে আমেল মঞ্জিল সাওয়াক খায়েসের ডোমেস্টিক ওয়ার্কারদের huroob কেটে কাফালা হওয়া, এটা কিন্তু সম্পূর্ণভাবে আনঅফিসিয়ালি কাজ। এটা কোনো অফিসিয়ালি ডিক্লারেশন বা অফিসিয়ালি কাজ না যে এটা আপনি যে কোনো মক্তব খেদামাত থেকে করাতে পারবেন বা যে কোনো মক্তব খেদামাত থেকে আপনি বৈধ হতে বৈধ হওয়ার জন্য কাজটা করাতে পারবেন। এটা হলো সম্পূর্ণ আনঅফিসিয়ালি। এটা যেটাকে আমরা বলি যে ওয়াস্তা, ওয়াস্তাটা হলো একটা মাধ্যম, কারো না কারোর মাধ্যমে কাজটা করাতে হয়। কাজ অফিসিয়ালি কিন্তু মাধ্যমটা আনঅফিসিয়ালি। তো আশা করি এইটা এই বিষয়টা সম্ভবত হতে পারে যে সরকার অফিসিয়ালিভাবে কোনো একটা ডিক্লারেশন দিতে পারে, তো সেটা আশাবাদী আছে, কিন্তু কতটুকু মানে সুফল আসবে সেটা জানি না। যেহেতু এখন বর্তমানে আনঅফিসিয়ালিভাবে মাধ্যম ধরে এই কাজগুলো করানো যায়, তো এটা আমরা এখন এই মুহূর্ত পর্যন্ত, আজকে আট তারিখ, এই আট তারিখ পর্যন্ত আমরা গ্যারান্টি দিতে পারি যে এই কাজগুলা পূর্বে পূর্বে তিন চার দিন ধরে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো সম্পূর্ণভাবে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়েছে এবং আমরাও করিয়েছি। তো এখানে আপনি কিভাবে করাবেন, যারা জিজ্ঞাসা করেন যে ভাই তাহলে মক্তব খেদামাতটা পাবো কোথায় বা কাদের মাধ্যমে কাজ করালে সুবিধা হবে, এই বিষয়টা নিয়ে আমি কারোর নাম মেনশন করতে পারবো না যে আপনি আমি আপনাকে বলবো যে অমুক জায়গায় যান, অমুকের মাধ্যমে করাতে পারবেন না, এটা নিয়ে আপনাকে আমি কোনোভাবে মেনশন করতে পারবো না কারো নাম, কারণ এই কাজটা হলো আনঅফিসিয়ালি কাজ। এই মুহূর্ত পর্যন্ত খুব ভালো সার্ভিস চলছে, কিন্তু কালকে থেকে দেখা গেছে কাজ সম্পূর্ণ বন্ধ, বা আপনি একজনের মাধ্যমে কাজ করাবেন আমার কথা ধরে, সেখানে কাজ করাতে গিয়ে আপনি অর্ধেক পথে গিয়ে আটকে পড়ছেন, পরবর্তীতে আপনি একটা লোসকানের ভিতরে পড়ছেন, গালি দিবেন আমারে, আমার কথা ধরে গেছেন না, এরকম ধরনের কথাবার্তা আমরা বলি না। আপনার যেখানে ভালো লাগে সেখানে যাবেন। তবে বলে রাখি এটা সতর্কভাবে যে আপনি লেনদেন অবশ্যই বুঝে শুনে করবেন, লেনদেনটা একটা কন্ট্রাক্টের মাধ্যমে করবেন যে আপনার কাজটা করে দিতে পারলে আপনার টাকাটা সে নিবে, গ্রহণ করবে, না হয় আপনার টাকাটা ফেরত দিবে কিনা বা দিতে পারবে কিনা, এরকম ধরনের কথাবার্তা বলে নেবেন। অনেক সময় হয় কি যে আপনার কাছ থেকে তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার নিল, নেওয়ার পর আপনার কাজটা সম্পূর্ণ হয় নাই, কিন্তু পুরো টাকাটাই আপনার মাইর গেছে। না, পুরো টাকাটা তো আপনার মাইর যাওয়ার কথা না, আপনার হয়তো দেয়া গেছে কিছু টাকা মাই এই মাইনাস হতে পারে, কিন্তু পুরো টাকা মাইনাস হওয়ার কথা না। তো এখানে আপনি অবশ্যই আপনি বোঝেন ভালো, জানেন ভালো, অবশ্যই সেইভাবেই আপনি আপনারা মক্তবের সাথে কথা বলবেন যে আপনার এলাকায় বা আপনি যেখানে থাকেন সেখানে মক্তব খেদামাত আছে, তারা এই কাজটা করে দিতে পারবে কিনা, বা যে কোনো মক্তব খেদামাতের মাধ্যমে কথা বলবেন। যদি কাজটা করে দিতে পারে, তাদের কোনো লিঙ্ক যদি থাকে, তাহলে তারা অবশ্যই আপনার কাজটা নেবে। তো অনেকেই বলবে যে আপনার কাজটা হান্ড্রেড পার্সেন্ট করে নেবে, হান্ড্রেড পার্সেন্ট করে করে দিবে করে দিবে বললে আপনি অবশ্যই সেই অফিসের বা মক্তব খেদামাতের সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন যে তারা পূর্বে আর কোনো কাজ করছে কিনা, ওই কাজে সাকসেস হয়েছে কিনা, একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন, তারপরে আপনারা কাজ করাবেন। অন্যথায় আপনি চোখ বন্ধ করে যে কোনো মক্তব খেদামাতের মাধ্যমে বা অপরিচিত লোকের মাধ্যমে কাজ করাবেন, পরবর্তীতে আপনি একটা মাইর খাইবেন, না, এরকমটা করা যাবে না। আর বিশেষ করে বাহিরের কোনো দালাল, কোনো যে সেটা যেই হোক, বাঙালি বলেন, এই পাকিস্তানি বলেন, যেটাই বলেন না কেন, বাইরের কোনো দালালের সাথে কথা বলা যাবে না, কোনো কন্ট্রাক্ট বা কোনো তাদের মাধ্যমে কোনো কাজ করা যাবে না। ঠিক আছে, আপনি সরাসরি অফিসে যাবেন। আমি বারবার বলি, সরাসরি আপনি অফিসে গিয়ে মক্তব খেদামাতের সাথে কথা বলে তারপরে কাজ করাবেন। ঠিক আছে, অফিসে গিয়ে কথা বলবেন, অফিসিয়াল লোকের সাথে কথা বলবেন, তাহলে আপনি সেখানে কাজ করিয়ে আপনি শান্তি পাবেন, সাকসেসফুল হবেন। আপনি যদি কোনো দালালের মাধ্যমে কাজ করান, দালালরা আপনি চিনেন না বা চিনেন, সেখানে আপনি একদম হান্ড্রেড পারসেন্ট আপনি মার খাবেন। আমি গ্যারান্টি দেবো আপনি সেখানে হান্ড্রেড পারসেন্ট মার খাবেন। ঠিক আছে, হয়তো আপনারে আপনাকে লোভ দেখানোর জন্য আপনার একটা কাজ আরেকজনের একটা কাজ আপনার সামনে করিয়ে দিবে, কিন্তু আপনারটা করবে না। দালাল তো দালালই, কিন্তু আপনারা সরাসরি অফিসে গিয়ে কথা বলবেন, কথা বলে তারপরে কাজ করাবেন। আর লেনদেনের বিষয় নিয়ে আমি বারবার বলি যে আপনারা একটু সতর্কভাবে লেনদেন করবেন, কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।